কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এসছি বাঁকুড়া সোনামুখী থেকে।
আচ্ছা, মানে আজকে সকালে বেরিয়েছেন?
আজ সকালে বেরিয়েছি।
কেন বিদ্যাচর্চা অফিসে কেন, কিসের জন্য?
এসছি, বইটা সবাই রিভিউ দিচ্ছে ভালো, বইটা খুবই ভালো দেওয়া আছে এবং এটা থেকে ভালোভাবে নিজেকে সাকসেস পাওয়া যাবে, সেই হিসাবে এখানে এলাম এবং বইটা এসে দেখলাম, দেখে খুবই ভালো লাগলো এবং বইটা খুবই ভালোভাবে আলোচনা করা আছে।
হুম। কোন কোন জিনিসগুলো বইটার ভালো লাগলো, মানে ইউনিক লাগলো কোন ব্যাপারগুলো?
এ বইটার মধ্যে গ্রামার গ্রামার গ্রামারের দিকটা খুবই ভালো, যেমন কারক, সমাস, সন্ধি, তাছাড়া যে এক্সট্রা যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলো দেখে খুবই ভালো লাগলো। এবং এছাড়া আরও আছে বিভিন্ন রকম আলোচনা আছে, সেগুলো দেখে খুবই ভালো লাগলো।
যারা এখনো বইটা নেননি তাদের জন্য কি বলবেন? আপনি তো বইটা দেখলেন।
যারা বইটা নেয়নি তারা এখনও বইটা সম্বন্ধে সে সেভাবে অবগত হয়নি এবং আমি জানাতে জানাচ্ছি যে বইটা দেখে বইটা খুবই ভালো, বইটাতে সাকসেস পাওয়া অবশ্যই সাকসেস পাওয়া যাবে বই এই বইটার মাধ্যমে। তাই সবাই যেন বইটা নেয়, সেটাই সে উপকৃত হবে, তাই সেটাই বলছি আমি।
Thank you.